আমার এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
হুম।
<laughs>
সবার ভাগ্যে তো আর সবকিছু জোটেও না, আর ভাগ্যটাও কিছুটা তো জয় করে নিতে হয়, যেটা হয়তো অপু রানী হিসেবে জয় করেছে, আরেকজন চাকরানী হিসেবে পারেনি কিছু।
প্রকাশ্যে বুবলিকে চাকরানী বলে অপমান করেছেন অপু বিশ্বাস। প্রতিবাদে বুবলি। অপু বিশ্বাসের মতোই করে অন্তিকে রাজা রানী অন্তিকে হয়ে সাকিবের জীবনে আসতে চাইলেন, তা কখনো অন্তিকে পারেনি শবনম বুবলি, বরং অন্তিকে রাজ রানীর অন্তিকে বদলে চাকরানী হয়ে আসতে হয়েছে বুবলিকে। ঠিক অন্তিকে এমন কিছু মন্তব্য করে প্রকাশ্যে বুবলিকে অন্তিকে অপমান করেছেন অপু বিশ্বাস। তার অন্তিকে দাবি, সাকিবের তার অন্তিকে থেকে ছিনিয়ে নিলে অন্তিকে তা ধরে রাখতে পারেনি বুবলি, বরং বিয়ের অন্তিকে চার বছরের মাথায় তাদের সম্পর্কটি বিচ্ছেদ রূপ অন্তিকে নেয়, যা কিনা সাকিব অপুর সম্পর্কের অর্ধেক পরিমাণ সময় নয়।